Yo, what is up guys, this is Deshi worrior, welcome back to another gameplay. তো আজকে আমরা আবার খেলতে চাইছি Free fire. তো চলো শুরু করা যাক। তো আগে আমরা আমাদের ফ্রির মালগুলো সব নিয়ে নিই, যেটা তোমরা জানো প্রত্যেক ভিডিওতে আমি নেই। তো চলো এটা ওপেন করি। আরে শিট ব্রো, ওপেন করে ফেলছি। আর যাক, একটা ওপেন করছি, সমস্যা নেই। এটা কি? ও কিছুই না। এটা স্পিন ফ্রি, তাই মারছি। আর 50 টাকা আমি নেক্সট বান্ডেলের জন্য রেখে দিছি, যেন আসার সাথে সাথে স্পিন মেরে নিয়ে নিতে পারি। ও ভাই, কাস্টম কার্ড দিয়ে অন্যরকম করে ফেলছে। না না, আগেরটাও আছে। এটি কি ভাই? এটা কি ভাই? এই দুটা পাবো। ভালো হবে। কি করলে? একটা বুইয়া, তিনটা বুইয়া আর পাঁচটা বুইয়া। ওকে, তো আমরা এটা বাসায় করে রাখবো। এটা কয়দিন থাকবে? এটা 3 দিন থাকবে। তো আমি আজকের ভিতর করে রাখবো, কালকে আমি তোমাদের ভিডিওর ভিতর দেখাবো, ঠিক আছে? আর না পারলে আমি দুঃখিত। এটা কি? এটাকে একটা মারতে পারবো নাকি? গাইস বাই চান্স যদি একটা ডায়মন্ড পাই, আর কিছু লাগবো না জীবনে। চলো একটা স্পিন করি। ধর ধর ডিম। আমি তো ডায়মন্ডই নাই, আমি কি দিয়ে কিনবো? শুধু শুধু দাম কমায় দিছে। ধর ভাই, 99টা ডায়মন্ড পাই যেতাম, আর কিছু লাগতো না। ওকে, তো গাইস চলো একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দেওয়া যাক। গাইস এখানে আমি অনেকগুলো ক্রেট মেট জমাইতেছি, পরে আমি তোমাদেরকে দেখাবো খুলে। আর তোমরা কমেন্টে বলো এখান থেকে কি আমি গান ক্রেট নিয়ে খুলবো, খুলে একটা ভিডিও বানাবো, নাকি এগুলো আমি জমাতে থাকবো আর নেক্সট টাইম একটা পার্মানেন্ট এখান থেকে একটা গান স্কিন নিয়ে নেবো এগুলোর থেকে। এগুলো না, মানে যেটা আসবে এখান থেকে একটা গান স্কিন নিয়ে নেবো। তোমরা বলো আমি কোনটা করতে পারি, ঠিক আছে? তাহলে আমার ভালো হবে। শিট, সরে গেল।
ভাই মারতে পারি নাই, শিট ব্রো। আমার হাতে ওই পিস্তল আছে, রান্না মেরে দিতাম। তাহলে তো এখন একটা শুনশান এলাকায় নামবো যেখানে কোনো এনিমি থাকবে না। আমরা ওই চিপাই গিয়ে নামবো, কিন্তু নামতে পারলাম না। যাক, আমরা এইখানের থেকে আমরা লুটমুট করে তারপর ওই জায়গায় যেয়ে আর একটু ভালো করে লুটপাট করবো, তারপর আমরা এনিমিকে মারতে যাবো, ঠিক আছে? কিন্তু এখানে তো লুটের কিছুই নেই, প্ল্যান ক্যান্সেল। ভাই ওর কাছে শুধু ভালো একটা গান ছিল, এই কারণে আমি মরছি। চলো একটা ভালো একটা পিস্তল লাগবে গাইস, এটা কোনো ভালো পিস্তল না। কেউ যে আসলো না। আবে এখানে তো কেউ নেই। নিচে একটা ল্যান্ডমাইন লাগায় কেউ ভাগছে। আমি হলে এখানে বসে থাকতাম, দেন মারা দিতাম। আরো ভাগছে বোকা ছেলে। ভাই শর্ট রেঞ্জের জন্য আমি কোনো গানই পাচ্ছি না ভালো। ও পেয়ে গেছি। মানে কি এটা আমি চালাতে পারি, তোমরা জানি না কেমন বলো এটা, বাট এটা আমি চালাইতে পারি মোটামুটি। ও আমার সামনে দাঁড়ায় আছে এখানে কত আরামে। আমি নিশ্চিত এখন রিপ্লে চেক করতেছে যে ও মরলো তো মরলো কোথা থেকে।
আবে আমি মরে গেলাম। তো আজকে I guess এ পর্যন্তই থাক গাইস। তো চলো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে পরে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা এবং ভালো থাকবে সবাই, গুড বাই।